যখনই আপনার বেশি টাকা পয়সার প্রয়োজন হবে, মাথার উপর ঋণের বোঝা হয়ে যাবে, কোনোভাবেই আপনার বাড়িঘর থেকে অভাব অনটন যাচ্ছে না, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতের বিশেষ অংশ যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। ছোট্ট একটি আয়াত, ছোট্ট একটি দোয়া, যে দোয়াটির কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছেন। আজকে সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটা লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখেন, আজকে আমরা যে দোয়াটির কথা শিখিয়ে নেব, যে আমলটির কথা শিখিয়ে নেব, সেটি সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ সরাসরি সেই দোয়াটি পাঠ করে, সেই আয়াতটি পাঠ করে পৃথিবীর যে কোনো কাজের সমাধান করেন, আল্লাহ নিজে সমাধান করেন। কুন ফায়াকুন, কুন ফায়াকুন, এই আয়াতের বিশেষ অংশটি কুন ফায়াকুন, এই এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলা পৃথিবীর সকল জিনিসের সমাধান করেন। আপনি যদি নিয়ম অনুযায়ী আমি যেভাবে বলে দেব কুন ফায়াকুন, এটা যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, মনের মধ্যে যে সমস্ত চাহিদা আছে চাহিদা আছে আল্লাহ পূরণ করে দিবেন। আমরা তো এখন মাজার মন্দিরে দৌড়াদৌড়ি করি, ঠিক না? আমরা এখন মাজারে মন্দিরে দোয়া দৌড়াদৌড়ি করি, আল্লাহর কাছে চাইতে পারি না। মেরে দোস্ত, আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা চাইলে ওই বান্দাকে ফিরিয়ে দিতে, ওই বান্দাকে ব্যাক করতে না দিয়ে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা নিজেই লজ্জিত হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুনিয়ার মানুষের কাছে যখন যাইবেন, আপনার ভাইয়ের কাছে গেছেন, আপনার বোনের কাছে গেছেন, আপনার প্রিয়জনের কাছে গেছেন কিছু চাওয়ার জন্য, একবার গেছেন, দুইবার গেছেন, তিনবার গেছেন, এরপরে আবার যদি যান, আপনার সাথে কথা বলতে চাইবে না, আপনার সাথে কথা বলতে চাইবে না, মুখ অন্যদিকে ফিরিয়ে ফেলবেন। দুনিয়ার মানুষগুলোর স্বভাব। মেরে দোস্ত, আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহর কাছে বান্দা চাইলে আল্লাহ খুশি হইয়া যায়। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন দোয়া করে, আল্লাহ তাআলার কাছে যখন বান্দা প্রার্থনা করেন, মেসেজ দেয়, আল্লাহ পাক খুশি হয়ে যায়। বান্দা, তোকে তো আমি সৃষ্টি করেছিলাম এই কারণে, তোকে আমি সৃষ্টি করেছিলাম এই কারণে, আজকে কেন সেই কাজটা তুই করতেছিস বল, তুই যা চাইবি তোকে আমি দিয়ে দেব। এখন তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে, বিপদের মধ্যে পড়ার পরে, বলা মুসিবতের মধ্যে পড়ার পরে আমাদের উচিত ছিল আল্লাহর কাছে চাওয়া, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাওয়া আমাদের উচিত ছিল। কিন্তু না না না, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না। আমরা চাই বিভিন্ন মানুষের কাছে, আমরা ফেসবুকে পোস্ট করি, আমরা মাজার মন্দিরে চলে যাই, এরপরে আল্লাহর কাছে চাই। আস্তাগফিরুল্লাহ, না, আপনি মুসলমান, আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করে নিবেন। কিতাবের ভেতরে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা পাওয়া যায়। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা পাওয়া যায়। কি ঘটনা? যে তিনি দেশের প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। দেন তিনি তার জামানায় এক কাটুরিয়া ছিল। আমরা এখন দোয়া করলে না আমাদের দোয়া কবুল হয় না। এমন এক জামানা গেছে, এমন এক সময় গেছে, আল্লাহর কাছে যে কোনো বান্দা যখন দোয়া করতেন আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন। সেরকম একটা জামানা পৃথিবীতে কেটে গেছে। এমনও এখনও কিন্তু সেরকম কিছু মানুষ আছে, তবে সবাই না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির জামানায় এক কাটুরিয়া ছিল। সে সে জঙ্গলে চলে যাইতেন, যাওয়ার পর ওখান থেকে বিভিন্ন লাকড়ি আইনা বাজারে বিক্রি করে তারপর জীবন চালাইতেন। তার অবস্থা সেরকমই ছিল। কিন্তু তার একটা ভালো উদ্দেশ্য হয়েছিল, সেটা কি? যখন শীতের মৌসুম আসতো তখন মসজিদে চলে যাইত, ওই লাকড়ি দিয়ে পানি গরম করে মুসল্লিদেরকে উজু করার ব্যবস্থা করে দিত। ভালো করে বুঝবেন বিষয়টা। আজকে আমরা দোয়া করি, আজকে আমরা নামাজ পড়ে দোয়া করি, আজকে আমরা তাহাজ্জুদ পড়ে দোয়া করি, নো কবুল, কবুল হয় না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির জামানায় ওই কাটুরিয়ার দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেছেন। কি দোয়া করেছিলেন আসুন। কাটুরিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে আল্লাহ, ইব্রাহিম ইবনে আদহাম দেশের প্রেসিডেন্ট, তার সাথে একটু দেখা করব। তার পেশা কি? কাঠ বিক্রি করে, কাটুরিয়া। দেন তার আশা কি? দেশের প্রেসিডেন্টের সাথে দেখা করবে। আর তার আশা আর একটা দ্বিতীয় নম্বর, তার জানাজা ইব্রাহিম ইবনে আদহাম জানাজার নামাজ পড়াবেন। সুবহানাল্লাহ। সেই যুগের সরকার, সেই জামানার বাদশা আল্লাহওয়ালা ছিলেন। এই জামানার সরকার পৃথিবীর সবচেয়ে জঘন্য কাজগুলো সরকার করে থাকে। যার ইতিহাস পড়েন, ইব্রাহিম ইবনে আদহাম দেশ পরিচালনা করতেন, তাহাজ্জুদে পড়তেন, হারাম থেকেও দূরে থাকতেন। সেরকম একটা জামানা গেছে, সবাই আল্লাহওয়ালা।
আর এখন তো ক্ষমতা পাইলে তার দলের যদি না হয়, তার ক্ষমতা যদি, তার হুকুম যদি না মেনে থাকে, ওকে কিন্তু গুম করতে, খুন করতে, আয়নাঘর তৈরি করতে চিন্তা করে না, ঠিক না? আয়নাঘর তৈরি করতে চিন্তা করে না, গুম খুন না করার মতো কিচ্ছু নাই, সে সব কিছু করে যদি ক্ষমতা পেয়ে যায়। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি দেশের প্রেসিডেন্ট, দেশের বাদশা, কিন্তু আল্লাহওয়ালা তাহাজ্জুদ পড়তেন, নফল পড়তেন, কোরআন পড়তেন। ওকে, তো যাই হোক, যেটা আমি আপনাদেরকে বোঝাবার জন্য চেষ্টা করতেছি, এক কাটুরিয়া সে বাজারে গিয়ে কাটুরি লাকড়িগুলো বিক্রি করে তার জীবন পরিচালনা করত। কিন্তু যখন নামাজের সময় হয়ে যাইত, কিছু লাকড়ি নিয়ে মসজিদে চলে যাইত, পানি গরম করে মুসল্লিদেরকে উজু করার ব্যবস্থা করে দিতেন। হঠাৎ করে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই দেশের প্রেসিডেন্ট লাকড়ির ওই যে লাকড়ি দিয়ে পানি গরম করে এরপরে হচ্ছে মানুষদের উজু করার ব্যবস্থা করে দিয়ে থাকে। ওই কাটুরিয়ার উদ্দেশ্য কি ইব্রাহিম ইবনে আদহামে আদহামের সাথে দেখা করবে, দেশের প্রেসিডেন্টের সাথে দেখা করবে, আর ইব্রাহিম ইবনে আদহাম তারা জানাজার নামাজটা পড়াবে। এটা হচ্ছে তার উদ্দেশ্য দুইটা। এই উদ্দেশ্য নিয়ে মুসল্লিদেরকে নিজের লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে পানি গরম করে উজু করার ব্যবস্থা করে দিয়ে থাকেন। হঠাৎ করে একদিন ইব্রাহিম ইবনে আদহাম ওই এলাকাতেই যে কোনো কাজের জন্য চলে গেলেন। যাওয়ার পর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন মুসল্লিদেরকে একটা লোক পানি গরম করে করে লাকড়ি দিয়ে উজু করার ব্যবস্থা করে দিতেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তো আশ্চর্য হয়ে গেলেন, কিরে এই এলাকার মধ্যে এই যুবকের পরিচয় কি? এই যুবকটা এত ভালো কাজ করার কারণটা কি? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তাজ্জুব হয়ে গেলেন। মেরে দোস্ত, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই লাকড়ি ওই কাটুরির কাছে গেলেন, লাকড়ি বিক্রি কর্ণওয়ালার কাছে গেলেন। যাওয়ার পর বলতেছিলেন, এই কাজটা কেন করতেছ, নিজের পরিচয় গোপন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন নাই আমি দেশের প্রেসিডেন্ট, বলেন নাই, নিজের নিজের পরিচয় গোপন রাইখা কাটুরিয়ার সাথে কথা বললেন যে ভাই এই কাজটা কেন করতেছেন? বলতেছেন, কাটুরিয়া বলতেছেন, ভাই এই কাজটা করার আমার দুইটা উদ্দেশ্য। এক নম্বর ইব্রাহিম ইবনে আদহাম দেশের প্রেসিডেন্টের সাথে দেখা করব, দ্বিতীয় নাম্বার সে আমার জানাজার নামাজটা পড়াবে। এই উদ্দেশ্যটা নিয়ে আমি এই কাজটা করতেছি।
ওই যে মুসল্লিদেরকে উজু করার পানি দেওয়ার কারণে যদি আল্লাহ তার দোয়া কবুল করতে পারেন, বলে কেমন ভাবে? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, হে কাটুরিয়া, তোর আশা পূরণ হয়ে গেছে। আমি ইব্রাহিম ইবনে আদহাম, আমি এই এলাকায় হয়তো আল্লাহ পাক আমাকে এনেছেন এখানে তোর সাথে দেখা করার জন্য, আমার কোনো এলাকাতে কোনো কাজই ছিলই না। বুকের মধ্যে জড়িয়ে নিলেন, কিরে কাটুরিয়া, তুই তো দেখা যাচ্ছে নর্মাল একজন মানুষ, কিন্তু তোর সাথে আল্লাহ তাআলার সাথে একদম গভীর সম্পর্ক হয়ে গেছে কাটুরিয়া। তোকে যদিও এলাকার মানুষ চিনে নাই, তোর সাথে এলাকার মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, তোকে আল্লাহ পছন্দ করে ফেলেছে। কাটুরিয়া বলতেছিলেন, দেশের প্রেসিডেন্ট আপনি ইব্রাহিম ইবনে আদহাম? বলে হ্যাঁ, আমি দেশের প্রেসিডেন্ট ইব্রাহিম ইবনে আদহাম। আমি আপনার সাথে দেখা করার জন্য অনেক আশা করেছিলাম, আল্লাহ আশাটা পূরণ করেছেন। দেশের প্রেসিডেন্ট ইব্রাহিম ইবনে আদহাম বলতেছিলেন, আর কোনো আশা থাকলে বল, সেটা আমি পূরণ করে দেব। ওই কাটুরিয়া বলতেছিলেন, দেশের প্রেসিডেন্ট বাদশা সাহেব, আমার আরেকটা আশা, সেটা হচ্ছে আমি যখন মারা যাব আমার জানাজার নামাজটা আপনি নিজেই পড়াবেন। জানাজার নামাজটা আপনি পড়াবেন, সেটা আমার উদ্দেশ্য, আশা আছে। আচ্ছা, হঠাৎ করে ইব্রাহিম ইবনে আদহাম চিন্তায় পড়ে গেলেন, কিরে, আমি তো আমার দেশে চলে যাব, আমার জেলাতে চলে যাব, এই যুবকের জানাজার নামাজ পড়ার জন্য কখন আসব? একথা চিন্তা করতে না করতে ওই যুবকটা মাটির মধ্যে ওখানে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে হঠাৎ করে ওখানে মৃত্যু হইয়া গেল। ইব্রাহিম ইবনে আদহাম নিজে গোসল গোসল দিলেন, নিজে জানাজার নামাজ পড়াইলেন, নিজে খবরের মধ্যে রাখলেন। আল্লাহ তাআলা ওই কাটুরিয়ার দুইটা উদ্দেশ্য পূরণ করে নিয়েছেন। কাটুরিয়ার দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করতে পারেন, অজুর পানির ব্যবস্থা করে দেওয়ার কারণে যদি মুসল্লিদেরকে অজুর পানি দেওয়ার কারণে যদি ওই কাটুরিয়ার দোয়া আল্লাহ কবুল করতে পারেন, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব, যেই দোয়াটি আল্লাহ নিজেই পাঠ করেন, যেই দোয়াটি পাঠ করে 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 পৃথিবীর সকল কাজগুলো আল্লাহ পাক সমাধান করেন। ওই দোয়াটি যদি আমি যেভাবে বলে দেব ওইভাবে যদি পাঠ করতে পারেন, রব্বে কাবার কসম, অভাবে থাক অভাবের মধ্যে থাকলে অভাব দূর করে দিবেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন, অসুস্থর মধ্যে থাকলে অসুস্থতা আল্লাহ দূর করে দিবেন, গুনাহ হয়ে থাকলে গুনাহ ক্ষমা করে দিবেন। মোট কথা, যে কোনো উদ্দেশ্য নিয়ে আমি যেভাবে বলবো সেই আমলটি করেন, এখন থেকেই করেন। আল্লাহ পাকের কাছে যে কোনো উদ্দেশ্য নিয়ে আমলটি করলে আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। এজন্য আমলটি করার নিয়ম হচ্ছে, প্রথমেই ওযু করে নেবেন। ওযু করার পরে ওযু যখন শেষ হইয়া যাইবে কালিমে শাহাদত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদত পাঠ করবেন। এরপরে দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন ওইভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি পারেন লম্বা ইস্তেগফার পাঠ করবেন, কোনো সমস্যা নাই। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যে বিশেষ অংশটি পড়তেন, আয়াতের বিশেষ অংশটি পাঠ করেন, সেই আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন। কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, সাতবার পাঠ করবেন। এরপরে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুটো হাত তুলে দিবেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, অভাব দূর করে দেন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেন। আল্লাহ আমি অসুস্থ হয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে সুস্থতা করে দিন। আল্লাহ আমি যা চাচ্ছি আল্লাহ আপনি আমাকে সব দিয়ে ফেলেন। কসম খুদা দোয়া করেন, আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন।